Hi friends, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা কিভাবে যে কোনো ব্যাংকের IFSC code বার করবেন। তো চলুন ভিডিওটা দেখা নেওয়া যাক। তো তার জন্য করবেন কি, আপনি আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। তো এখানে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো ব্যাংকের IFSC code বার করার জন্য এখানে আপনাকে সার্চ করতে হবে। তো এখানে আমি যেটা টাইপ করছি সেরকম আপনি টাইপ করবেন। তো এখানে আপনি লিখবেন IFSC Swift code. তো IFSC Swift code লিখে এখানে সার্চ করে দেবেন। তো সার্চ করার পর এখানে প্রথম যে সাইটটা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন IFSC Swift code. তো এই অপশানে ক্লিক করবেন। তো সাইটটাকে এখানে আপনারা চিনে রাখবেন। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এবার আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন find bank IFSC code, MIRC নং, সুইফট কোড। তো এখানে কিছু ডিটেলস আপনাকে দিতে হবে। তো এই চারটে ডিটেলস এখানে আপনাকে দিতে হবে। তো এই চারটে ডিটেলস দিলেই এখানে আপনার ব্যাংকের IFSC code বেরিয়ে আসবে। তো এই চারটে ডিটেলসটা হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন সিলেক্ট ব্যাংক নেম। তো প্রথমে আপনাকে এখানে ব্যাংকের নাম সিলেক্ট করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন স্টেট নেম, তারপরে নিচে দেখতে পাচ্ছেন থার্ড নাম্বারে ডিস্ট্রিক্ট নেম, তার নিচে 4 নম্বরে দেখতে পাচ্ছেন ব্রাঞ্চ নেম। তো আপনার যেটা ব্যাংক হবে সেই ব্যাংকটাকে সিলেক্ট করবেন। তো এখানে আমার ব্যাংক আমি একটা সিলেক্ট করে নিচ্ছি, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো আপনি যে কোনো ব্যাংকের IFSC code বার করতে পারেন। তো আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো এখানে আমার State Bank of India select হয়ে গেছে। তারপরে নেম সিলেক্ট স্টেট, তারপরে স্টেটটাকে আমরা সিলেক্ট করব। তো আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো এখানে আমি ওয়েস্ট বেঙ্গল স্টেট সিলেক্ট করলাম। তো সিলেক্ট হওয়ার পর এবার 3 নম্বর অপশান দেখতে পাচ্ছেন সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে ব্রাঞ্চ, তো আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্টে খুলেছেন সেই ব্রাঞ্চের নামটা দিয়ে দেবেন। তো সমস্ত ব্রাঞ্চের নাম চলে আসবে। তো আপনার যেটা হবে সেটা সিলেক্ট করবেন। তো সিলেক্ট হওয়ার পর এবার নিচে দেখতে পাবেন আপনার IFSC code এখানে শো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রথমেই অপশান যেটা দেখতে পাচ্ছেন IFSC code. তো দেখতে পাচ্ছেন এই যে IFSC code এখানে কিন্তু শো হয়ে গেছে। তো এইভাবে আপনারা যে কোনো ব্যাংকের IFSC code বের করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন।